কাঁচি আর ট্রিমার নিয়ে জাদু করেন তিনি। দেশ জুড়ে তার ব্র্যান্ডের হাজার হাজার আউটলেট, সবেতেই উপচে পড়া ভিড়। আর এহেন জাভেদ হাবিবের বিরুদ্ধে উঠল মারাত্মক অভিযোগ। শতাধিক মানুষের সঙ্গে কোটি কোটি টাকা প্রতারণা করার অভিযোগে celebrity hair stylist Javed Habib এবং তার পরিবারের বিরুদ্ধে বড় পদক্ষেপ করল পুলিশ। জাভেদ হাবিব এবং তার ছেলে আনাস হাবিবের বিরুদ্ধে এখন মোট 20টি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে সম্প্রতি দায়ের হয়েছে 19টি নতুন মামলা। পুলিশ সূত্রে খবর, এই অভিযোগে জড়িয়ে জাভেদ হাবিবের স্ত্রীর নামও। অভিযোগ, তিনি এক প্রতারণাকারী কোম্পানির সহ প্রতিষ্ঠাতা ছিলেন। হেয়ার স্টাইলিস্ট হাবিব এবং তার পরিবারের কেউ এখন দেশের বাইরে যেতে পারবে না। হাবিবের বিরুদ্ধে জারি হয়েছে লুক আউট নোটিশ। জাভেদ হাবিবকে জিজ্ঞাসাবাদের জন্য সম্ভালে তলব করা হয়েছে। পুলিশ হাবিব ও তার পরিবারের সম্পত্তি খতিয়ে দেখছে। পুলিশ সূত্রে খবর, 2023 সালে সম্ভালের সরায়াতিন এলাকায় রয়্যাল প্যালেস ভেঙ্কট হলে হাবিব এবং তার ছেলে এফএলসি অর্থাৎ ফেলিকল গ্লোবাল কোম্পানির ব্যানারে একটি ইভেন্টের আয়োজন করেন। সেখানে তারা বিনিয়োগকারীদের প্রলুব্ধ করেছিলেন বলে অভিযোগ। প্রায় 150 জনকে বিটকয়েন এবং বিন্যান্স কয়েনে বিনিয়োগের ওপর 50 থেকে 75% রিটার্নের প্রতিশ্রুতি দেন তারা। অভিযোগ, এরপর বিনিয়োগকারীরা 5 থেকে 7 লক্ষ টাকা করে বিনিয়োগ করেছেন, তারপর আর রিটার্ন পাননি। 100 জনেরও বেশি লোক জালিয়াতির শিকার হয়েছেন বলে অভিযোগ। এক বছরের মধ্যে কোনো রিটার্ন না পাওয়ায় বিনিয়োগকারীরা পুলিশের কাছে যান। হাবিব, তার ছেলে এবং অন্যরা কোম্পানিটি বন্ধ করে দিয়ে পালিয়েছে বলে অভিযোগ করা হয়। একটা আধটা নয়, বহু মানুষই অভিযোগ দায়ের করেছেন। জানা গিয়েছে, হালফিলে জাভেদ হাবিব, তার ছেলে, হাবিবের সম্বল অপারেশনের প্রাক্তন প্রধান সৈফুল্লাহর বিরুদ্ধে আরও 19টি মামলা দায়ের করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধির 420 এবং 506 ধারায় মামলাগুলি দায়ের করা হয়েছে। পুলিশের সন্দেহ, হাবিবের স্ত্রীও এই লোক ঠকানো কোম্পানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পুলিশ সূত্রে খবর, আর্থিক জালিয়াতির পরিমাণ বিরাট, প্রায় 7 কোটি টাকা। ভারতীয় দণ্ডবিধির 107 ধারার অধীনে দিল্লি ও মুম্বাইতে হাবিবের সম্পত্তি তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। চার্জশিট দাখিল হলে আরও কড়া ধারায় মামলা হবে।